আমার সকল দর্শক বন্ধুদের Joyita Dutta চ্যানেলে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। সোমবারের নিত্য শিব পূজা পদ্ধতি। বাবা মহাদেবকে সিংহাসন থেকে নিয়ে আমি আসনে বসিয়ে নিলাম। বাবাকে ঘি মধু মাখিয়ে নিলাম। বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ফুলে কিছুটা চন্দন মাখিয়ে নিলাম। বাবাকে তিলক পরিয়ে দিলাম। বাবাকে পৈতা পরিয়ে নিলাম। বাবাকে শ্বেত চন্দন সহযোগে তিনটি বিল্লপত্র অর্পণ করলাম। ওং নমঃ শিবায়। বাবার মাথায় একটা আকন্দ ফুল দিয়ে দিলাম। নন্দী মহারাজকে ফুল ও বেলপাতা অর্পণ করলাম। ধুতরা ফুল বাবাকে দিয়ে দিলাম। ঘটির মধ্যে কিছুটা গঙ্গা জল নিয়ে তার মধ্যে তিল ও কর্পূর মিশিয়ে বাবার মাথায় ঢেলে নেব। বাবার মাথায় অখণ্ড আতপ চাল অর্পণ করলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
বাবাকে ভোগ নিবেদন করে দিলাম। বাবাকে ধূপকাঠি ও প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবাকে প্রণাম করে নিলাম।